সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আবারও আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। এ হচ্ছে আর এম আর কোম্পানির কালার বার্ড। আজকে একুশ দিন বয়স। তো একুশ দিন বয়সে আমার এখানে কালার বার্ড আছে এক হাজার পিস, কিছু বাচ্চা কাটা পড়ছে। আর আদার খেয়েছে এখন পর্যন্ত আমার দশ বস্তা। দশ বস্তা থেকে কিছুটা বেশি গেছে, সকালে আমি ভেঙে দিয়েছিলাম। আর এখন সেরকম কোনো মেডিসিন খাওয়াচ্ছি না, ওষুধ খাওয়াচ্ছি না। আমি যে বোর্ডিংয়ে ওষুধটা খাওয়াইছিলাম সেই ওষুধটাই খাওয়াইছি, এরপরে আর এখন পর্যন্ত কোনো ওষুধ খাওয়াইনি। তো আমি ভাবতেছি আরেকটি অ্যান্টিবায়োটিকের কোর্স করব। আর এখন পর্যন্ত দুইটি ভ্যাকসিন দিয়েছি, একটি রানীক্ষেত আর একটি হচ্ছে গাম্বুর ভ্যাকসিন। তো এই ভিডিও কীভাবে ভ্যাকসিন দেই এবং বোর্ডিং কীভাবে করছি তার ভিডিও কিন্তু আপনার আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখন পর্যন্ত কোনো এরকম ফ্যান ইউজ করিনি। ফ্যান ইউজ করবো কিছুদিন পর, হয়তো মুরগিটা যখন একটু বড় হবে তখন। এখন পর্যন্ত তো এরকম গরম লাগছে না। তো আর এম আর কোম্পানির কালার বার্ড কিন্তু আমি আগে পালিনি, আগে ইয়ন, প্রপিটা সুপার হাইব্রিড এবং কোয়ালিটির হাইব্রিড পালন করছিলাম। আর কালার বার্ড আর এম আর কোম্পানিটা আমি নিইনি, এই প্রথম নিয়েছিলাম। আর আর এম আর কোম্পানির খুব বাচ্চাটা একটি সমস্যা পাচ্ছি আমি, আর সেটি হচ্ছে সাদা, মানে সাদা কালারের মুরগি বাচ্চাটা পড়ছে কয়েকটা, অনেকগুলা, বেশি অনেকগুলা। তো সাদা কালারের মুরগিটা কিন্তু বাজার বিক্রি করতে একটু সমস্যা হয়, যেহেতু আমরা মাংসের জন্য পালন করব, তো মাংসের জন্য বিক্রি করতে গেলে সাদাটা মনে করে পোলট্রি মুরগি বুঝি, ব্রয়লার মুরগি মনে করে। তো আসলে কিন্তু এটা তো ব্রয়লার না, এটা হচ্ছে সোনালি, মানে কালার বার্ড। তো আর এম আর কোম্পানিকে বলবো যেন আপনারা প্রোডাকশন যে এটার যে প্যারেন্টস আছে ওই প্যারেন্টসটা একটু খেয়াল করেন যে সাদা বাচ্চা যেন না আসে, সাদা বাচ্চা যেন এরা প্যারেন্টস যদি সাদা থাকে তাহলে তো সাদা বাচ্চা বাইরে হবে। আর ওজনটা এখন গড় চারশো গ্রাম আছে, চারশো গ্রাম ওজনটা আছে। আজকে একুশ দিন বয়স। তো প্রতিনিয়ত আমাদের আপনাদের মাঝে আবারও কালার বার্ডের আপডেট নিয়ে তুলব, আপডেট নিয়ে আসবো। সে যেমন তো ভালো থাকেন, ধন্যবাদ সকলকে।
কারো যদি কালার বাট মুরগি পালন সম্বন্ধে অথবা ব্রয়লার মুরগি পালন সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন।